ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে পুরুলিয়ার পাড়া বিধানসভার সাঁওতালডি BCW কমিউনিটি হলে BJP র এক নম্বর মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত হল বিকশিত ভারত সংকল্প সভা। রবিবার দুপুর বারোটা নাগাদ এই বিশেষ সভা শুরু হয়। অনুষ্ঠান শুরুর আগে প্রদীপ প্রজ্বলন করে ও ভারত মাতা ও মনীষীদের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। আগত অতিথিদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা BJP র সভাপতি শঙ্কর মাহাতো, পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, জেলার সহসভাপতি অসীম চ্যাটার্জি, রাজ্য এসসি মোর্চার নেতা চরণ বাউরি, জেলা এসসি মোর্চার সভাপতি সদানন্দ বাউরি, বিধানসভার convener Shital Nag, co convener Sanatan Mahato, রাজ্য কিষাণ মোর্চার সম্পাদক প্রসেনজিৎ ভট্টাচার্য, মণ্ডল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ মণ্ডল নেতৃত্ব ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সভায় বক্তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত এগারো বছরের কার্যকালের বিভিন্ন সাফল্য ও দেশের হিতে সরকারের গৃহীত পদক্ষেপগুলি বিস্তারিতভাবে তুলে ধরেন। বিশেষ করে বিকশিত ভারতের লক্ষ্যে সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উপর জোর দেওয়া হয়। জেলা সভাপতি শঙ্কর মাহাতো তার বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের অগ্রগতি ও জনকল্যাণমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে ভারত আজ বিশ্বের দরবারে এক নতুন উচ্চতায় পৌঁছেছে। গত এগারো বছরে দেশের প্রতিটি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে।
বন্দে বন্দে BJP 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 জিন্দাবাদ। ভারত মাতা কি বন্দে বন্দে।
পদাধিকারী এবং বুথের বুথ সভাপতি, শক্তি প্রমুখ সকলকেই আমার জাতীয়
এই সম্মেলনের একটা বিষয়বস্তু আছে। বিষয়টা হচ্ছে, একদিকে আমাদের
স্বপ্ন দেখেছেন ভারতবর্ষকে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে বিকশিত রাষ্ট্রে।
তারা সবাই দু হাত দু হাত মুঠা করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। ধন্যবাদ সবাইকে।
বিকশিত ভারত সংকল্প সভা যে অনুষ্ঠান চলছে, আপনাদের কি বিষয়বস্তু কি আছে এর?
আমাদের এটা রাজ্যব্যাপী চলছে এবং আজকেই শেষ সময়সীমা ছিল।
আজকে শেষ।
জেলায় মনে হয় আজকে সতেরো থেকে আঠেরোটা মণ্ডলে এই কার্যক্রম চলছে। আমরা এই কার্যক্রম মাধ্যমে কার্যকর্তাদেরকে সংকল্প নেওয়াচ্ছি, সংকল্প দেওয়াচ্ছি এবং সংকল্প করাচ্ছি যে আগামী দিনে আমাদের কি কি কাজ আছে একটা কার্যকর্তা হিসেবে এবং আমাদের কি কি করণীয় আছে। সেই সাথে আলোচনা হচ্ছে যে মোদিজি এগারো বছরে ভারতবাসীর জন্য কি কি করেছে এবং কি কি করার জন্য ক্ষমতায় এসেছে, মানে জনসাধারণকে কী কী প্রতিশ্রুতি দিয়েছিল এবং এগারো বছরে কতটুকু করতে পেরেছে তার আমরা রিপোর্ট কার্ড জনসমক্ষে আমরা এটা প্রকাশ করছি এবং সাথে কার্যকর্তারা কার্যকর্তাদেরকে আমরা সেটা মানে সবাইকে একসাথে ডাকে আলোচনার মাধ্যমে সেটা আলোচনার পর্ব হিসাবে চলছে।
সামনে তো বিধানসভা নির্বাচন, কি বার্তা দিচ্ছেন কর্মীদের?
আমরা আমাদের বিধান সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে Purulia সাংগঠনিক জেলার যে সাতটা বিধানসভা এবং সামনের বান্দোয়ান ঝাড়গ্রামে পড়ে এবং রঘুনাথপুর বাঁকুড়াতে পড়ে, টোটাল নটা বিধানসভা, নটা বিধানসভাই আমরা জিতবো এবং ভালোভাবে জিতব।
ঠিক আছে, ধন্যবাদ। বিধানসভা এলাকায় দেখতে পাওয়া যাচ্ছে ওই বিকশিত ভারত সংকল্প সভা যে অনুষ্ঠিত হচ্ছে, কি বিষয় কি আছে এর,
দেখুন, আমাদের এটা রাজ্যের প্রোগ্রাম, সারা পশ্চিমবঙ্গব্যাপী এবং দেশব্যাপী আমাদের বিকশিত ভারত, আমাদের মোদিজি যে এগারো বছর মানুষের জন্য কী কাজ করেছে তার একটা সংকল্প মানে সভা আমাদের প্রতিটা মণ্ডলে। আমাদের পাড়া বিধানসভার গতকাল আমাদের পাড়া মণ্ডল পরে হয়েছিল, আজকে আমাদের পাড়া মণ্ডল এক এক সংগঠিত হলো। আমাদের আজকের যে সভা হয়েছে সেখানে আমাদের মাননীয় জেলা সভাপতি উপস্থিত ছিলেন এবং মোদিজি যে এগারো বছরে কাজ করেছেন মানুষের জন্য তার বিস্তারিত রূপ যে নতুন ভারত আমরা মোদিজির নেতৃত্বে দেখতে পেয়েছি, সেই বার্তা আমরা মানুষের কাছে কীভাবে পৌঁছাবো সমস্ত কার্যকর্তাকে নিয়ে সেই সভায় আজকে আমাদের বিসিডব্লিউ ওয়াসারিতে সংগঠিত হলো।
কি বার্তা দিলেন কর্মীদের?
কর্মীদের কর্মীরা মানে বার্তা যে একজোট হন, আগামী ভোট আমরা একজোট হয়ে লড়ব এবং অবশ্যই আমরা জিতব।
ধন্যবাদ।